Hi everyone, welcome back to my channel My Doctor's once again. আশা করি আপনারা সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আসুন জেনে নিই আজকের ভিডিওতে পেটের চর্বি কমানোর উপায়সমূহ। প্রতিদিন কমপক্ষে সাত থেকে আট ঘন্টা ঘুমানো উচিত এবং যথাসম্ভব একই সময়ে ঘুমানোর ও ওঠার চেষ্টা করুন। খাবারে ব্যাংক কার্বোহাইড্রেট এবং খারাপ ফ্যাট কমানোর চেষ্টা করুন। প্রতিদিন নিয়ম করে ব্যায়াম করতে পারেন। উচ্চ ইন্টেন্সিটি ব্যায়াম চর্বি কমাতে সাহায্য করে। প্রতিদিন বেশি করে পানি পান করুন, এতে আপনার শরীর হাইড্রেট থাকে এবং আপনার চর্বি কমাতে সাহায্য করবে। আজকের ভিডিও পর্যন্তই ছিল ভিউয়ার্স। উপকারে আসলে অবশ্যই আমাদের চ্যানেলের সাথেই থাকবেন, সাবস্ক্রাইব করে পাশের বেল বাটনটা অন করে দেবেন। আর যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট করবেন। শেষ পর্যন্ত ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ।